রোস্ট মশলা দিয়ে মুরগি রান্না করব। এই যে বেরেস্তা করে নিয়েছি, আর এই যে মাংসগুলো একটু ভেজে নিচ্ছি হলুদ লবণ মাখিয়ে। আর ভাজা হলে তারপরে রান্না শুরু করব। আদা রসুন বাটা দিলাম একটু, এক চামচ এক চামচ একটু ভাজা। আদা রসুনটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে মশলাটা দিয়ে দিব। এই যে রোস্ট মশলাটা, এই যে মশলা দিয়ে দিলাম। কাঁচামরিচ দিলাম চার পাঁচটা। এখন এই মাংসগুলো দিয়ে দিব। তারপর দিয়ে দিব টক দই। আমি কিছু পেঁয়াজ বেরেস্তাও দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব লবণ। ভাজার সময় লবণ দিয়েছিলাম, এখন একটু দিয়ে দিচ্ছি। এবার আস্তে করে নেড়ে চেড়ে নিব। এবার আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। আমি আর একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, আর এটা রেখেছি পোলাও রান্না করব, পোলাওয়ের সাথে দেওয়ার জন্য। এভাবে কিছুক্ষণ রান্না করে নিলেই রোস্ট হয়ে যাবে। ঝোলটা যখন কমে আসবে তখন আমি নামিয়ে নিব। রোস্ট স্টাইলে মুরগি রান্না করেছি ওদের টিফিনে দেওয়ার জন্য, তাহলে বাচ্চারা পছন্দ করে, টিফিন খেয়ে নেয় ভালো করে।
এই তো আমার রান্নার ফাইনাল লুক, খেতে কিন্তু ভালোই হয়েছে। এভাবে মুরগি রান্না করলে বাচ্চারা অনেক পছন্দ করে। আপনাদেরও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।